গরম ভাতে যদি এরকম দুটো মুচমুচে বড়া থাকে তাহলে খাওয়ার স্বাদটাই যেন বেড়ে যায়। নমস্কার বন্ধুরা, Rosonalipi র আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি খুবই টেস্টি আর মুচমুচে এক বড়া রেসিপি নিয়ে। গরম ভাতে যদি এই বড়া থাকে খাওয়ার টেস্ট অনেক গুণ বেড়ে যায়, বানানোও খুব সহজ। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি বেশ কিছুটা মসুর ডাল দু থেকে তিন ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে বেটে নেব। তার জন্য ডালটাকে মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক স্পুন কালো সর্ষে, এক স্পুন সাদা সর্ষে। এটার একটা পেস্ট বানিয়ে নেব। আমি কিন্তু কোনো রকম জলের ব্যবহার করিনি, জল ছাড়াই এটা খুব ভালো মতো পেস্ট করা যাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কুচিয়ে রাখা পেঁয়াজ, দু থেকে তিনটে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন চিনি আর এক টিস্পুন কাঁচা সর্ষের তেল। সব কিছু একবার ভালোভাবে মিশিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেব। অন্যদিকে কড়াইতে জল গরম হতে বসিয়েছি। সামান্য কিছুটা নুন দিয়ে জলের সাথে একবার ভালোভাবে মিশিয়ে নেব। জলটা গরম হয়ে গেলে একটা একটা করে কচি lau pata জলের মধ্যে দিয়ে এগুলোকে দু থেকে তিন মিনিটের জন্য হাই ফ্লেমে একটু ভাপিয়ে নেব। খুব বেশি কিন্তু ভাপানো যাবে না, দু থেকে তিন মিনিটই যথেষ্ট। দু থেকে তিন মিনিট পর জল থেকে তুলে জল ঝরিয়ে নিচ্ছি। এরপর একটা করে পাতা নিয়ে মাঝ বরাবর কিছুটা পুর দিয়ে দেব। তারপর একদিকটা মুড়ে আবার কিছুটা পুর দেব, যেমন ভিডিওতে দেখা যাচ্ছে। একদিকটা মুড়িয়ে আবার কিছুটা পুর দিয়ে অন্য দিকটাও মুড়িয়ে দেব। এরপর যে দিকগুলো খোলা আছে সেগুলোকেও পুর দিয়ে মুড়িয়ে দেব, ভিডিওতে দেখতেই পাচ্ছেন। সব দিকটা ভালোভাবে মুড়ে ওপর দিক থেকে আরও কিছুটা পুর দিয়ে একদম মুড়ে দেব, যাতে সব দিকটা ভালোভাবে বন্ধ হয়ে যায়।
এইভাবে বাকিগুলোও তৈরি করে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালোভাবে কড়াইয়ের চারপাশে ছড়িয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে যে দিকটা মুড়ে রেখেছিলাম সেই দিকটা তেলের উপর দিয়ে দিচ্ছি। এরপর উল্টে পাল্টে সময় নিয়ে বড়াগুলোকে ভেজে নেব। একদিকটা হয়ে গেলে অন্য পিঠটাও উল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এইভাবেই উল্টে পাল্টে বড়াগুলোকে ভেজে নেব, তাহলেই তৈরি। গরম ভাতে পরিবেশন করুন, খেতে খুবই ভালো হয়। আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে দেখা হচ্ছে আবার কোনো মজাদার রেসিপির সাথে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।